চলুন আজ জানাবো লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা করে কবে থেকে পেতে চলেছে প্রত্যেক মহিলারা। তবে সেটা জানার আগে দর্শক বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। তবে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, যা রাজ্যের মহিলাদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে অনেক মহিলা উপকৃত হয়েছে। তবে এই প্রকল্পের দ্বারা দেশের মহিলারা মাসিক 500 টাকা করে অনুদান পায়। তবে এই 500 টাকার অনুদান বাড়িয়ে এবার 1000 টাকা করা হয়েছে, যা রাজ্যের সাধারণ মহিলাদের জন্য নিঃসন্দেহে একটি সুখবর। তবে এবার সামনে আসছে লোকসভা ভোট, আর ঠিক তার আগেই যে মানুষের মন জয় করার জন্য এই জনকল্যাণমূলক কাজগুলি সরকার করছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে বাংলার প্রায় 2 কোটি মানুষের সুবিধা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণার পর থেকে বাংলার ক্যাটাগরির মহিলারা এখন 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে পাবে। আর যারা তপশিল জাতি উপজাতি বিভাগের মধ্যে রয়েছে তারা প্রতি মাসে 1200 টাকা করে পাবেন। তবে রাজ্য এই প্রকল্পের জন্য ব্যয় করতেন প্রায় 11,000 কোটি টাকা। তবে এবার জানা গিয়েছে যা রাজ্য সরকার এই প্রকল্পের জন্য আবার নতুন করে 1200 কোটি টাকা বরাদ্দ করছেন। তবে এখন এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে মোট 2 কোটি 11 লক্ষ মহিলা উপকৃত হবেন। তবে সরকারের ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আগামী এপ্রিল মাস থেকে কার্যকর করা হবে। হ্যাঁ, এপ্রিল মাস থেকে মহিলারা পাবে 1000 টাকা করে। তবে এর আবেদনকারী মে মাস থেকে এই প্রকল্পের টাকা পেতে শুরু করবে। তবে সদ্য রাজ্য বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের অনুদান বাড়িয়ে দ্বিগুণ করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা করা হয়েছে। তবে এবার জানুন লক্ষ্মী ভাণ্ডারের এই অতিরিক্ত ভাতা পাওয়ার জন্য কি করতে হবে আপনাদের এবং এর জন্য আলাদা করে কোন কোন নথি জমা দিতে হবে, সবটাই আলোচনা করব আজ। তবে অনেক দিন ধরে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল।
মাসখানেক আগে এই বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে খারিজ করে দেওয়া হয়। অন্যদিকে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের ভাবমূর্তি বেশ কিছুটা খারাপ হয়েছে। হয়তো সেই কারণেই লোকসভা নির্বাচনের আগে কোনো একটা ধামাকার দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, আর সেটাই হলো লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘটনার মধ্য দিয়ে। তবে কারণ যাই হোক না কেন, রাজ্যের এই সিদ্ধান্তর ব্যাপারে খুশি বাংলার মহিলারা। চলুন এবার জানাবো লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা পেতে কোন কোন ডকুমেন্টস জমা করতে হবে। তবে লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা ভাতা ঘোষণার পরই একটি জল্পনা চারদিকে ছড়িয়ে পড়ছে। এর জন্য নতুন কি কি কাগজপত্র জমা দিতে হবে, কোথায় আবেদন করতে হবে, তা নিয়ে অনেক জায়গায় আলোচনা শুরু হয়ে গিয়েছে। তবে রাজ্য সরকার এই বিষয়ে যে পদ্ধতি অনুসরণ করছে তাতে দুশ্চিন্তার কিছু নেই। লক্ষ্মী ভাণ্ডারের এই টাকা পাওয়ার জন্য নতুন করে কিছু করতে হবে না, কারণ চলতি ভাতাতেই অতিরিক্ত অর্থ যোগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু এটা নতুন কোনো প্রকল্প নয়, তাই নতুন করে আবেদন করা বা নথিপত্র জমা দেওয়ার ঝামেলাও থাকছে না। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক না করা থাকে, তাহলে হয়তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকা আটকে যাবে। বরং এই বিষয়টির দিকে নজর দেওয়া জরুরি। তবে আবারও জানিয়ে রাখি যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আপনার পাসবইয়ের আধার লিঙ্ক না করা থাকে, তাহলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আটকে দেওয়া হবে। তাই জানিয়ে রাখি, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক যদি না করা থাকে, অবশ্যই ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক করিয়ে আসুন। আর কিছু করতে হবে না আপনাদের, তাহলেই আপনারা পাবেন লক্ষ্মী ভাণ্ডারের 1000 টাকা করে। তো এই ছিল আজকের ভিডিও। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।